আজকেও কয়েকটা মাছ নিয়ে আসলাম এই চিল পাখিটার জন্য। তো মাছগুলো দিব তাকে, জীবিত জীবিত মাছ, দেখেন কিভাবে নাড়াচাড়া করতেছে। দিব তাকে, দেখি সে কিভাবে এগুলো খায়। সো দেখি, আমি দিয়ে দিলাম, দেখি সে আসলে কি করে। আমি মাছটা দিয়ে দিলাম, কিভাবে খাচ্ছে সবাই দেখুন। ও মাই গড, মাছ তো খাচ্ছে না, আমার সাথে বেয়াদবি করতেছে। তো আমি কতগুলো মাছ আনলাম আজকে দেখুন সবাই, এই যে দেখছেন অনেকগুলো মাছ নিয়ে আসলাম। পাখিটা ডাক দিতেছে, দেখছেন সবাই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে রাখবেন সবাই।